প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই জায়গাটা, আপনারা কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। আর এই যে নৌকা ট্রলারগুলো দেখছেন, এগুলো ভাড়া করে আপনারা কিন্তু ওই চরেও যেতে পারবেন এবং ঘুরতেও পারবেন। আর এখান থেকে কিন্তু পদ্মা যে ব্রিজ, সে ব্রিজের খুবই সুন্দর একটা ভিউ পাবেন। আর এই জায়গাটা হচ্ছে পুরান ফেরিঘাট, লৌহজং মাওয়া। তো আপনারা অনেকেই মাওয়া ঘুরতে আসেন কিন্তু চলে যান নতুন ফেরিঘাট। আসলে নতুন ফেরিঘাটে গেলে আপনারা কিন্তু সেখানে কিছুই দেখতে পান না, শুধু অনেকগুলো হোটেল আর হোটেল, হোটেল ছাড়া কিন্তু সেখানে আর কিছুই দেখা যায় না। কিন্তু এই ফেরিঘাটে যদি আপনারা আসেন, এখানে কিন্তু ছোট ছোট সিঁড়িও আছে, আপনারা কিন্তু সেই সিঁড়িতে বসে গল্পও করতে পারবেন। আবার নদীর ভিতরে পা রেখে আপনারা কিন্তু একটা অন্যরকম ফিল পাবেন। যেমন মাওয়া যে ব্রিজের নিচে, এখান থেকে খুব কাছে, সেই ব্রিজের নিচে বিশাল লম্বা কিন্তু অনেকগুলো সিঁড়ি আছে, প্রায় 1 কিলোমিটারের মতো। তো সেই সিঁড়িতে গিয়েও কিন্তু আপনারা অনেক মানুষ আসে কিন্তু ওই সিঁড়ি আর এই জায়গাটায়। আপনারা কিন্তু এখানে ঘুরে বেড়ানোর মতো অনেক জায়গাও আছে, সেখানেও আপনারা ঘুরতে পারবেন। তো এক কথায় এই জায়গাটায় আসলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। যারা
মাওয়া গোল চত্বরে এসে যে কোনো রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেই বলবেন লৌহজং পুরান ফেরিঘাট যাব, তাহলেই আপনাকে এই জায়গাটায় নিয়ে আসবে।